হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি কথা বলবো এমন একটি নির্লজ্জ মেয়েকে নিয়ে যে দুই সাবজেক্টে ফেল করেও প্রাউড ফিল করে। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তো এই মেয়েটার নাম হচ্ছে সানজিদা। তো ভিডিওটি দেখে নেওয়া যাক প্রথমে।
এটা সত্যি কথা, নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
কি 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 কি?
বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল।
বলে কি দুই সাবজেক্টে ফেল করেও প্রাউড ফিল করে। তো ভাই পৃথিবীতে আমি এই প্রথম কাউকে দেখছি যে দুই সাবজেক্টে ফেল করেও প্রাউড ফিল করে। আর আমরা ফেল করলে বাবা পরের দিনে আমাদের জন্য রিক্সা কিনে নিয়ে আসে। আর ওই পর্যন্তই শেষ না, মা ঝাড়ু নিয়ে তাড়া করে আর বলে তোর খাওয়া বন্ধ। তো যাই হোক, পরীক্ষায় ফেল করার পরও দেখুন ভাই কীভাবে নাচানাচি করছে। আসলে এদের পরীক্ষা হচ্ছে আপনার স্কুলে না, এদের পরীক্ষা হচ্ছে আপনার টিকটক আর ফেসবুকে।
सही पकड़े हैं।
পরীক্ষায় ফেল করার পরও কিন্তু কীভাবে নাচানাচ্ছে দেখছেন। তো বন্ধুরা চিন্তা করতে পারছেন, পরীক্ষায় ফেল করে কিন্তু বাইরের দেশে যায় দিব্যি ঘোরাফেরা করছে। আর আমরা পরীক্ষায় ফেল করলে আমাদেরকে ওয়ার্কশপের কাজে পাঠিয়ে দেয়। বাবা বলে যে তোর আর পড়ালেখা করতে হবে না, তুই সোজা কাজে যা। আর এরা পরীক্ষায় ফেল করলে বাবা এদেরকে বিদেশে ঘুরতে পাঠায়, বাবা মা এদেরকে বিদেশে ঘুরতে পাঠায়। তো এদেরও কপাল আর আমাদেরও কপাল।
ফাইনালি আমরা চলে আসছি মালয়েশিয়াতে, এন্ড এই হচ্ছে ইতি।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।